Titanic 14 এপ্রিল রাত 11টা 40 জাহাজটি তার যাত্রার মাঝপথে দুর্ঘটনার শিকার হয় উত্তর আটলান্টিক মহাসাগরে। Titanic ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় যাত্রাবাহী জাহাজ। ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্কে যাওয়ার জন্য এটি প্রথম যাত্রা শুরু করে। জাহাজটিতে যাত্রী ছিল 2200 জন, যাদের মধ্যে ধনী ব্যবসায়ী, অভিজাত পরিবার থেকে শুরু করে সাধারণ মানুষও ছিলেন। এমনই আরও ঘটনা জানতে চলেছি এই পর্বে, এজন্য পুরো ভিডিওটা স্কিপ ছাড়াই দেখার অনুরোধ রইল।
এটি বিশ্বের সবচেয়ে ভয়াবহ সমুদ্র দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। এটি ছিল জাহাজে থাকা যাত্রীর জন্য দুঃস্বপ্নের মৃত্যুযাত্রা। সময়টি ছিল 20শে ডিসেম্বর 1968। দুর্ঘটনাটি ঘটেছিল টাইপ্লাস পোনালাইন ফিলিপাইনে। ভয়াবহতা টাইটানিকের থেকেও 3 গুণ বেশি। জাহাজটির নাম দেওয়া হয়েছিল এমভি ডোনাপ্লাস। সেদিন ছিল খ্রিস্টানদের বড়দিন, ঠিক আগেই রবিবার। বহু মানুষ পরিবারে ফিরে যাচ্ছিলেন ছুটি কাটাতে। ফিলিপাইনে এই যাত্রীবাহী জাহাজ এমভি ডোনাপ্লাস প্রায় 4000-এরও বেশি মানুষ নিয়ে রওনা দিয়েছিলেন ম্যানিলা থেকে টাইকোলোনার দিকে। জাহাজে থাকা যাত্রীর অনেকেই ছিলেন টিকিটবিহীন, কারণ বড়দিনের আগেই প্রচুর ভিড়, আর কর্তৃপক্ষ বেশি টাকা লোভের অতিরিক্ত যাত্রী তোলেন। ধারণ ক্ষমতার প্রায় 2 গুণ বেশি মানুষ ছিল এই জাহাজে। রাত 10টা 30 মিনিটে হঠাৎ করে অন্ধকার সমুদ্রের মধ্যে জাহাজটির সঙ্গে ধাক্কা খায় একটি তেলবাহী ট্যাঙ্কার। এই ট্যাঙ্কারটি বিপজ্জনক ব্যারিয়াল ভর্তি তেল ও গ্যাসোলিন বহন করছিল। ধাক্কা লাগার সাথে সাথে বিস্ফোরণ ঘটে এবং ভয়াবহ আগুন ছড়িয়ে পড়ে উভয় জাহাজে। জলের উপর ছড়িয়ে পড়ে পেট্রোল, আর তাতে আগুন ধরে যায় সমুদ্র জুড়ে। যাত্রীদের অনেকেই ঘুমন্ত অবস্থায় আগুনে পুড়ে যায়, আর যারা বাঁচার চেষ্টা করেছিলেন তারা জ্বলন্ত জলে ঝাঁপ দেন, তবেও তাদের শেষ রক্ষা হয়নি। জাহাজে ছিল না যথেষ্ট লাইফ জ্যাকেট, লাইফ বোট কিংবা জরুরি সহায়তা। আতঙ্কে চিৎকার করতে করতে হারিয়ে যাচ্ছিলেন সমুদ্র গহ্বরে। ঘণ্টাখানেক পরেও কেউ টের পায়নি যে এমন কিছু ঘটেছে। সাহায্য আসতে অনেক দেরি হয়ে যায়। মৃত সংখ্যা পৌঁছায় 4385 জন, যার মধ্যে 2383 জনের নামের কোনো তালিকাই খুঁজে পায়নি। মাত্র 24 জন বেঁচে ফিরেছিলেন এই দুর্ঘটনা থেকে।